ঝালকাঠির কাঠালিয়া উপজেলার শৌলজালিয়ায় পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ করা হয়েছে। আলোকিত প্রজন্ম ক্লাব নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন এ বৃক্ষরোপণের আয়োজন করে। আজ চোদ্দ সেপ্টেম্বর শনিবার সকাল দশটায় কাঠালিয়া উপজেলার বিষখালী নদীর শৌলজালিয়া ইউনিয়ন অংশের বেড়িবাঁধে ও শৌলজালিয়া খেয়াঘাট এলাকায় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আরিফ হোসেনের অর্থায়নে এ বৃক্ষরোপণ করা হয়। বেড়ির দুপাশে দুই হাজার বনজ ও ঔষধি গাছের চারা রোপণ করা হয়েছে। এ সময় আলোকিত প্রজন্ম ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আরিফ হোসেন, ইউপি সদস্য মোহাম্মদ শামসুল আলম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
করতে পারবো জানি না, কিন্তু যারা নতুন প্রজন্ম তাদের কাজে কল্যাণে এগুলো আসবে এবং এই কাজগুলোই আমরা করার চেষ্টা করব। এবং এখানে যারা নতুন প্রজন্ম আছে, আমি হয়তো অনেকেরই চিনি না।
দিয়ে বকশিস করে দিলাম। খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুঃখিনী মা বাবা ভাই বোন দাদা দাদি নানা নানি চাচা চাচি বুবা বুবি কালা ভালো থাকার জন্য আল্লাহ আমাদের আরিফ ভাই আপনার এক বান্ধব।